এসে গেছি।
মরে যাই মরে যাই। তা কেমন রয়েছিস তুই?
খুব ভালো হয়েছে মাসি, তুমি কেমন আছো?
ভালো রয়েছিস? আর আমার কথা কোস নি।
কেন হো?
আরে চোখ বন্ধ হলে দেখতে পাইনি, হাসলে দাঁত বেরিয়ে যায়, আরে খেলে খিদা পাইনি মোটেও, চললে রাস্তা কমে যায়।
এটা কেমন কথা?
কি?
চোখ বন্ধ হলে দেখতে পাই না।
হ্যাঁ
চোখ বন্ধ করলে কেউ দেখতে পায়? জিজ্ঞেস করো তো,
হ্যাঁ গো, আপনারা দেখতে পান তো?
চোখ বন্ধ করে সবাই দেখতে পাও?
দেখতে পাননি?
কিন্তু আমার মাসি দেখতে পায়, চার চোখ পড়েছে।
না, আমি দেখতে পাইনি। এই জন্য দুটো আবার এক্সট্রা করে লাগাইছি।
এত এত সদস্য,
আমার যে দুটা চোখের পাবার কথা না, 350 কেজি।
ও মাসি, তুমি কি মেপেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরো বেশি আছে।
তোমার দাড়ি পাল্লা আছে? বলেন কি? বলেন কি?
হ্যাঁ।
হ্যাঁ।
বলি সখী, অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা, তা তুমি ভালো রয়েছো তো?
বলো। বেশ, খুব ভালো রয়েছে।
আর তোমায় কেন ডেকেছি জানো তো?
কেন ডেকেছো?
ওই যে আমার রাধারানী, রাধারানীকে নিয়ে আমরা কোথায় যাবো জানো?
বেশ বেশ, কোথায় যাবো গো?
ওই মথুরা বাজার।
ওই মথুরা বাজার।
আমি বলেছি বলে
তুমি যেরকম বলে তোমার সুরে সুরে তো তালটা মেলা।
তাল পেঁচাটা শুধু পায়ে পায়ে জড়িয়ে মরে।
ও মাসি, আমার সখী কেমন ভাবে বলবে না।
তাল পেঁচা গলা টিপে শেষ করে দেবো।
হ্যাঁ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। শোনো শোনো,
বলো বলো,
তোমার সখী এসে গেছে, তবে
এসেছি।
সবাই চলে এসেছে।
কি করবো এবার?
চলো চলো চলো।
হ্যাঁ আমি জানি, একদম শ্যামের সঙ্গে দেখা করার জন্য উতলা চালা চালা চালা।
ও মাসি, ও তো শ্যাম দর্শনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা এখানে, হ্যাঁ আচ্ছা এখানকার আর মায়েরা কত সুন্দর, দেখো কত সুন্দর সেজে আসছে, দেখো ঠোঁটে লবস্টিক লাগাইছি।
ও মাসি, কি বললে?
লবস্টিক, হ্যাঁ
লবেস্টিক না লিপস্টিক, কোনটা?
জিজ্ঞাসা করি তারা।
উচ্চারণ হয়নি তো বলবে না।
হ্যাঁ তো লিপস্টিক।
আরে সখী, আমার মাসি তো জিবি ছিলেনি 365।
বলো।
ওই মিথ্যা কথা বলবি না।
দাঁত মাঝে নাকি সন্দেহ আছে।
চারবার চারবার 365 দিনে 4 দিন ছিলি আমি,
আচ্ছা মায়েরা আপনারাও করেন তাই তো? তাই তো নাকি?
কদাল দিয়েছিলি, এই জন্য ডিপ হয়েছিল হয়ে যায় একদম। বলি রাধে, মায়েরা কত সুন্দর সেজে এসেছে, আর তোমার সাজ পুরো যেন কোন ঝাড়ের মতো সাজ।
সত্যি বলো মাসি। হ্যাঁ এসেছে। তাই বলছি মাসি, বলছি শোনো মাসি, তুমি যখন আমার বাড়িতে এসেছিলে আমি কোথায় ছিলাম?
হ্যাঁ বলি শোনো শোনো, হ্যাঁ বলো বলো। হ্যাঁ কোথায় ছিল? গোয়াল ঘরে মনে হয়েছিল।
গোয়াল ঘরে।
হ্যাঁ কোথায় ছিলে তাহলে তুমি?
আমার রায়কে দেখে মনে হচ্ছে গোয়াল ঘরে ছিল।
তো কোথায় ছিলে? উল্টো পাল্টা সেজেছে।
তুমি কোথায় পড়েছিলে তার কোনো নেই ঠিক।
শোনো শোনো, হ্যাঁ কোথায়?
ও মাসি, আমার রায় কোথায় ছিল জানো? ওই রান্নাশালে ছিল গো।
ও রান্নাটা কি হয়েছে? রান্নাশালে ছিল।
ওই রান্নাশালে ছিল আর রন্ধন করছিল, তাই এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ তাই
দেখেছো, আমার সখী জানতে পেরে গিয়েছে আর তুমি জানতে পারছো না।
হ্যাঁ গো,
ও কি করে জানবে নি কেন? ও তো তোর কোনি যে সখী, ললিতে সখী, জানবেন তো কি করে?
হ্যাঁ
শোনো শোনো, ওই হলো।
ললিতে নয় বলে ললিতা।
আচ্ছা সখী উলট পালট সেজে ফেলেছে, তুই একটু দিয়ে দে, দিয়ে দে ভালো করে, কোথায় কোথায় যেথায়,
কি দিয়ে দেব?
আরে যেখানে যেটা যেটা লাগবে দিয়ে দে।
যেখানে যেটা লাগবে সেটা দেব।
হ্যাঁ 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 দিয়ে দে।
বেশ, তুমি যখন এত করে বলছো তাই দিয়ে দিচ্ছি। তাই কি বলি জানো? উলুদে উলুদে তোরা
সবাই মিলে দুটি বাহু তুলে।
এসেছে মাসি এসেছে,
উপস্থিত উপস্থিত পেয়েছেন স্যার।
সাজারে সাজা তোরা, শ্যাম যে বসে আছে। উলুদে উলুদে তোরা এসেছে, সাজারে সাজা তোরা, শ্যাম যে বসে আছে। পাখনা মেলে দিল হো হো বাহারি প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা এসেছে মাসি এসেছে, সাজারে সাজা তোরা, যাবো যে শ্যামের কাছে। মাথা দেব বনচূড়া, হাতে দেব কাকর, গলায় দেব গজমতি, আর দেব চোখের কাজল। মাথা দেব বনচূড়া, হাতে দেব কাকর, গলায় দেব গজমতি, আর দেব চোখের কাজল। পাখনা মেলে দিলে হো বাড়ি প্রজাপতি, লা লা, পাখনা মেলে দিলে বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা এসেছে মাসি এসেছে, সাজারে সাজা তোরা, যাব যে শ্যামের কাছে। চলো রাধে যমুনার ঘাটে আজ যে মিলন হবে, রাধা কৃষ্ণের যুগল মিলন যুগে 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 রবে।
চলো রাধে যমুনার ঘাটে আজ মিলন হবে, রাধা কৃষ্ণের যুগল মিলন যুগে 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 রবে। পাখনা মেলে দিলে বাহারি প্রজাপতি, লা লা লা, পাখনা মেলে দিলে বাহারি প্রজাপতি, মনে ফুল তো ফুটেছে, হলুদে হলুদে তোরা এসেছে মাসি এসেছে, সাজারে সাজা তোরা যাবো যে শ্যামের কাছে, হলুদে হলুদে তোরা এসেছে মাসি এসেছে, সাজারে সাজা তোরা যাবো যে শ্যামের কাছে। ও মাসি,
এই গানে সন্তুষ্ট হইয়া আলপনা সাঁতরা বড়াই মাসিকে 10টি টাকা দিয়ে পুরস্কৃত করিল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল। বলে ও মাসি,
ওই সেফটিংটা ঠিক করে মারছো তো, গাথা হয়নি তো? হ্যাঁ, রক্ত পড়লে কে দেখবে?
ও আছে দেখবে, যে মেরেছে সে দেখবে। ও মাসি, রাইকে দেখো কেমন,
হ্যাঁ শোনো শোনো শোনো, একদমে একদমে 50 ক্লাস।
দেখো দেখো।
ও মাসি,
কি
ওটা আবার কি কথা?
50 ক্লাস?
ফেচাস ক্লাস।
হ্যাঁ, ফেটাস না ফ্যান্টাস্টিক কোনটা?
50 ক্লাস। ও এ আবার বাংলায় থতমত, ইংরেজিতে জলের মতো।
আর ফার্স্ট ক্লাস যে কোনো তো একটা বলতে পারতে।
হ্যাঁ, তবে যা সখী এদিকে সত্যি খেলে ওদিকে কি করে মুড়ে, এদিকে আয়।
ওদিকে ছেলে পছন্দ হয়েছে, বসে আছে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, এত সুন্দর কৃষ্ণের সঙ্গে দেখা করাইতে যাবো, দেখবা নয়নে নয়ন দেয়া ওই এমন ভাবে সেজেছে, ভঙ্গি দেখো। হ্যাঁ, তো শোনো কত সুন্দর যে সাজুগুজু হয়েছে, আমার কৃষ্ণচন্দ্র যদি তোমার নয়নে নয়ন তাকে আর নয়ন ফেরাতে পারবে না।
সত্যি বলছো মাসি?
সত্যি সত্যি সত্যি। বলো রাধে,
তবে মাসি বলো মাসি, কি করবো আমি?
কি করবে জানো তো? এবার এত সুন্দর সাজুগুজু করেছো, এবার তোমার শাশুড়ি দেওয়া সেই যে শ্যামামারে জয়গান করতে হবে।
বলো বলো। আচ্ছা, এ বুড়ির মনে আছে
না বুড়ির মনে থাকবে না, 200 বাবার তো মেমোরি আছে মাথা।
কেন জানো? বুড়ির মাথা তো আর।
এই মিথ্যা কথা বলবি না, আমার এই ছোট মাথা অনেক বড় বড় জিনিস লোড করে রাখি আমি।
আচ্ছা মায়েরা, আমার থেকে আমার মাসির মাথা বড়।
মাসির তো হাঁটুর নিচে বুদ্ধি আর চুলের নিচে ফাঁকা।
তুমিও শুধু তার দলে তোমার সঙ্গে খেলবো নি। সেদিন তোমাকে যে ফুচকা খাওয়াইছিলি, পয়সা দেবো।
হ্যাঁ হ্যাঁ, কত বড় মিথ্যে কথা, 1 টাকা বাড়ায়নি কাছ থেকে সে নাকি।
তুই জানো মোর কত দয়া শরীর।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা চাই।
হ্যাঁ ও রাধে, তুমি ওই জয়গান শ্যামা মায়ের জয়গানটা দিয়ে দাও দেখি।
বলো, দিয়ে দেব।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
বলছি মাসি, আমি যদি দিয়ে দেই তুমি কথা দাও আর বিলম্ব করবে না।
হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, এই আমি কথা দিলাম,
লা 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 লা
আমি কথা দিলাম,
লা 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 লা।
তুমি শ্যাম যুগে যুগে থাকিবে পাশে, যুগে যুগে থাকিবে পাশে।
সত্যি আমি কথা দিলাম, আমি কথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শ্যাম যুগে যুগে থাকিবে পাশে, যুগে যুগে থাকিবে পাশে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম,
লা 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 লা। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে সেভাবে ছন্দ থাকে। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে সেভাবে ছন্দ থাকে।
তেমনি করে তুমি না দুজন যুগে যুগে থাকিবে পাশে, যুগে যুগে থাকিবে পাশে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম।
লা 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 লা।
এই রাধে তোমার হাত ছুঁয়ে আমি তিন সত্য করলাম, সত্য সত্য সত্য। আজ আমি তোমার কৃষ্ণচন্দ্রের সঙ্গে মিলন করিয়ে দেব।
মায়েরা সবাই আমার হয়ে সাক্ষী থাকুন, আমার মাসি আমায় কথা দিয়েছে।
বেশ,
শ্রী গুরু নিতাই গৌরী প্রেমানন্দে হরি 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 বল।
দিলে খুব ভালো হয়, খুব ভালো হয় দিলে।
হো গো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়, আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়,
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়, আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা।
শ্যাম যে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা।
শ্যামা মারি শ্যামা মারি শ্যাম যে আমার, মারি শ্যামা মারি শ্যাম যে আমার,
হরি হরি বল।
শ্যামা মা, শ্যামা মা, শ্যাম জয় আমার, শ্যামা মা, শ্যামা মা, শ্যাম জয় আমার,
শ্যামা মারি শ্যামা মারি শ্যাম যে আমার, শ্যামা মারি শ্যামা মারি শ্যাম যে আমার।
শ্যামা মা, শ্যামা মা, শ্যাম জয় আমার, শ্যামা মা, শ্যামা মা, শ্যাম জয় আমার।
জয় জয় শ্যামা মাতা কি জয়, জয় শ্যামা মাতা কি জয়, জয় শ্যামা মাতা কি বলো রাধে।
জয়।
বলো বলো।
তুমি তো নিয়ে শ্যামামার জয়গান দিয়ে দিয়েছো, ঠিক আছে? তবে কি করতে হবে জানো তো? তোমার ওই শাশুড়ির সাজানো পসরাখানা নিয়ে আসতে হবে।
কি করতে হবে? নিয়ে আসতে হবে।
আচ্ছা, আজকের যেনারা আয়োজক কমিটি রয়েছে, একটু নাম। আচ্ছা, মারুকচক আমরা কজন শ্যামামা কমিটি, বেশ খুব সুন্দর নাম, মারুকচক আমরা কজন শ্যামামা কমিটির যিনারা সদস্য বা আয়োজক কমিটি যিনারা রয়েছেন, ওনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের রাধারানী যাচ্ছে মস্তকে পসরা আনতে। 3 জন, 5 জন, 7 জন, 9 জন মা গিয়ে রাধারানীর মস্তকে, আপনি নয়, আপনি নয়, আপনি মা নয়, আপনি নয়, মায়েদের পাঠাতে হবে, উঠে চল যান। আচ্ছা, মারুকচক আমরা কজন কমিটির যেনারা সদস্যবৃন্দ রয়েছেন, ওনাদের মধ্যে মায়ের থেকে 3 জন, 5 জন, 7 জন কিংবা 9 জন গিয়ে, 11 জন গিয়ে বিজোড়ে গিয়ে রাধারানীর মস্তকে পসরাটি তুলে দেবেন। শ্রী গৌর নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
হগো মাসি, তাই কি বলছি জানো আমি?
বলো। কি বলছো?
আমি তো পসরা আনতে যাব।
হ্যাঁ।
তার আগে আমার কমিটি দাদাদের কি বলছি জানো?
কি বলছো?
সাজা গো সাজা গো তোরা রসের পসরা, সাজা গো সাজা গো তোরা রসের পসরা, নিয়ে যাব আমরা মথুরা বাজারেতে।
আহা,
পাখনা মেলে দিল বাজারে প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনেতে রং লেগেছে। সাজা গো সাজা গো তোরা রসের পসরা, সাজা গো সাজা গো তোরা রসের পসরা, রসের পসরা, রসের পসরা, রসের পসরা।
রসের পসরা।
আচ্ছা সখী, আমার রাধারানী কোথায় গেছে?
বলো মাসি।
পসরা।
কেন পসরা আনতে?
আচ্ছা, তোমার সঙ্গে আজ অনেকদিন পরে, প্রায় কয়েক বছর পরে তোমার সঙ্গে দেখা হয়েছে। তা কি বলছি, আমরা কি করব জানো তো?
সে তো ঠিক মাসি। বল বলো, কি করবো গো?
তোমার সঙ্গে গল্প করতে করতে চলে যাব মথুরা বাজারের দিকে।
তুমি এখানে কি গল্প করতে এসেছো?
গল্প করবো রে, কতদিন পরে তোর সঙ্গে দেখা হয়েছে, ভালোবাসার কথা বলবো, সংসারের কথা বলবো।
তোমারও তো সংসারের কথা কিছু, আমরা সংসারের কথা শুনতে চাই না।
কি করবো, হয় না তো,
আজকালকার যুগের মেয়ে কেউ আর সংসারের গল্প করে না, একদম না।
সংসারে গল্প করে না। কেন
কেন? এখন মোবাইল হয়ে গেছে তো।
কেন জানিস তো?
বলো বলো।
দেখ, এখন করে যে মোবাইল রয়েছে না, মোবাইলে বসে বসে গুনগুন গুনগুন করছে, চ্যাট করছে, ফেসবুক চালাচ্ছে, এর দ্বারা সংসার ওই হলো আর কি।
হ্যাঁ গো, ফেসবুক নয় বলো ফেসবুক। ওই হলো উচ্চারণ হলো না, বলতে আগে না গো।
আচ্ছা, তাহলে তুই বলছিস আমাদের গল্প করা চলবে না। আচ্ছা ঠিক আছে, গল্প যখন করবো না, আমি কি একটা উপায় রয়েছে শোন।
বলো।
তুই কিছুটা পথ কৃষ্ণ কথা বলবি, হরি কথা বলবি, আমি কিছুটা রাধা কথা বলবো, বলতে বলতে চলে যাব।
বেশ,
তাহলে তুই প্রথমে শুরু কর দেখি।
আমাকে শুরু করতে হবে।
হ্যাঁ, তোকেই শুরু করতে হবে।
ও মাসি, বলছি তুমি তো আমার থেকে সবার বড়, তাহলে বড় গাছে তো ঝড়টা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ গো,
যা করবি ওই বুড়াকে দিয়ে খাটা, মুড়া ঝাঁটা বুড়া বাপ যত খাটাবি তত লাভ।
বুড়ি মরলে তবে তো আমাদের লাভ।
আচ্ছা, আমি কিন্তু গান করতে পারি, কিন্তু ওই মায়েদের যদি নাচার ইচ্ছে থাকে তবে আমি করব।
বেশ, তোমরা সবাই নাচবে তো? নাচবে তো কি? কেউ কথা বলতে পারছে না? নাচবে তো সবাই?
নাচবেন তবে কিন্তু আমি গান করতে পারি।
নাচবে।
আমি আবার তাল ছাড়া গান করতে পারি না, বেতালের লোক আমি সব সময়।
তোমার আবার কেমন তাহলে দরকার?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি নাচের তাল তাল দেন তবে আমি গাইবো। হবে তো? হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, তুমি শুরু করো না।
হরি হরি বলে
হরিবল হরিবল,
দুটি বাহু তুলে
রাধে রাধে রাধে।
সংকীর্তনের মাঝেতে আমার গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে, আমার গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে।
হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে সংকীর্তনের মাঝে রে, আমার গৌর নাচে রে, নিতাই নাচে, আমার গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে।
হরি হরি বল, হরি হরি বল। সখী একটু নিচে আসবে। শঙ্খ বাজে, ঘন্টা বাজে, ইয়ারে বাজে খোল, এই আসরে ভক্তগণে বলছে হরি বল।
ঘন্টা বাজে ঘন্টা বাজে আর বাজে খোল,
সকলে মিলে
ওঠো সবাই মিলে ওঠো।
হরি
শঙ্খ বাজে, ঘন্টা বাজে, আর বাজে খোল, এই আসরে ভক্ত নাচে বল হরি বল।
শঙ্খ বাজে, ঘন্টা বাজে, আর বাজে খোল, এই আসরে ভক্ত নাচে বল হরি বল।
সংকীর্তনের মাঝেতে আমার গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে, আমার গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে।
হরি হরি বল।
হরি হরি বল।
দুটি বাহু
আমার একটু সকলে মিলে হবে কি?
হরি হরি বল, দুটি বাহু তুলে সংকীর্তনের মাঝে রে।